গত 2 দিন আগে কর্ণফুলী থানার ফকিরনিহাট থেকে একটি বাসা থেকে সকালে 7টার পরে, 7টা থেকে 8টার মধ্যে একটি মোবাইল চুরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন একটা চোর এসে তার মধ্যে একটা লাঠিসোঁটা নিয়ে বড় একটা কাপড় পরে সোয়েটার সিস্টেম মোবাইল নেওয়ার চেষ্টা করতেছে। এই চোরটাকে, এর বিরুদ্ধে কিন্তু মামলা করা হয়েছে, ভিডিও ফুটেজটা পুলিশের কাছে দেওয়া হয়েছে, জিডি করা হয়েছে। কেউ যদি চিনে থাকেন কমেন্টে একটু জানাবেন। এরকম ঘটনা কিন্তু আশেপাশে ঘটে থাকে, আমাদের আশেপাশে এরকম অনেক ঘটনা ঘটে থাকে। চোরটিকে যে ধরে দিতে পারেন, কোনো ব্যক্তি যদি সন্ধান দিতে পারেন, তার জন্য রয়েছে বিশেষ পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। চট্টগ্রাম কর্ণফুলী থানায় কিন্তু ওর নামে জিডি করা আছে, এটার ভিডিও ফুটেজ ওদের কাছে আছে। কেউ যদি চিনে থাকেন তার সন্ধানটা দিতে পারেন, সন্ধান দিলে আমরা উপকৃত হব, পুরস্কৃত করব। ধন্যবাদ।